মনে হতো যেন নবী ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামলেন যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটেন নবী সিমনি যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন হাঁটতেন্লা বিশ্বনবী সব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যে একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সি আনা ভাব ছিল এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়াম শুনা আলাল আরদি না ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে এই ভাবটা একটু বেশি হ্যাঁ

এজন্য অহংকার কোন বনি আদমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া ইবাদুর রাহমানাল্লাযীনা ইয়ামশূনা আলাল আরদি আমনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বান্দা হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্র ভাবে হাটে ভদ্র ভাবে হাটে কথাটা অহংকারীদের পছন্দ করে না গুণের এক গুণ আমরা জানলাম রহমানের বান্দারা রাস্তায় বিনয়ের সাথে হাঁটে ভদ্রভাবে হাঁটে নিচেন্ডে হাঁটে কাউকে কষ্ট দেয় না

গেম শুনে আগে আরও না এটা শুধু হাঁটার ক্ষেত্রেই ভদ্রভাবে হাঁটেমন না ড্রাইভ করার ক্ষেত্রেও রাফ ড্রাইভ করে না ট্রাফিক সিগনাল মেনে চলে অন্যের কষ্টের কারণ হয় না ভো ভো সাবজেক্ট বাইক চালায় না এটা রহমানের গন্ধা বৈশিষ্ট্য কোথাকে ক্লিয়ার পারবেন এরকম হাঁটার সময় ভদ্রভাবে ড্রাইভ করার সময়